এই দুটো দিন ফেসবুক খুললেই শুধু ওই যে মানে ওই যে দুটো বাপ ছেলের কুকীর্তির কথা শুধু না চাইতেও ফিডে ভেসে ভেসে আসছে, সবাই রিলস বানাচ্ছে। কিন্তু এই প্রসঙ্গে আমি দুটো চারটে কথা বলি, আমি একটা মেয়ে হয়ে বলছি, প্লিজ কেউ কিন্তু গায়ে টেনে নেবেন না, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মতামত, আমার চিন্তাভাবনা থেকেই আমি বলছি। একটা মেয়ে যদি তাকে প্রশ্রয় না দেয়, অনুমতি না দেয়, দিনের পর দিন এই নোংরা কাজ কেউ করতে পারে না। একটা ছেলে একটা মেয়ের সাথে রাত কাটালো, যা খুশি তাই করলো, এটা কি সম্ভব? তাকে কি তুলে নিয়ে গেছে জোরপূর্বক কেউ ধরে নিয়ে নোংরামি করেছে? আরে মেয়েটার অনুমতি ছিল, সম্মতি ছিল, তাই নিশ্চয়ই সে কোনো একটা প্রলোভনে পা দিয়েছে, তাকে ভাইরাল করে দেবে আর সে চলে যাবে। আর তার বাবার সবচেয়ে বড় কথা পুলিশ, পুলিশ বাবার তো শিক্ষা আছে, তাই না? পুলিশ বাবার শিক্ষা দীক্ষা আছে, তাহলে তার বাবা মা জানবে না আমার মেয়ে রিলসের নামে কী করে বেড়াচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় গিয়ে সময় কাটাচ্ছে, এতক্ষণ কোথায় যাচ্ছে? সংস্কার থাকবে না, শিক্ষা থাকবে নিশ্চয়ই। তারা পুলিশ, তাই তারও বেশি শিক্ষা সংস্কার আছে, তাই তারাও তার মেয়ের খোঁজ রাখেনি। এখন নিশ্চয় কোনো কারণে বিপদে পড়ে গেছে, এই ছবি টবি যদি ভাইরাল হয়ে যায়, যদি ব্ল্যাকমেল করে, তাই বাধ্য হয়ে ধরলো। আসলে সত্যি কথা বলেন তো, এই যে মোবাইলটা তো এখন খুব এসেনশিয়াল, বাচ্চা কাচ্চারাও ফোনটা ধরে। কিছু কিছু মহিলারা যে উগ্র উচ্ছৃঙ্খল অসভ্য নোংরামি শুরু করেছে ফেসবুক জুড়ে, মানে কেন বলেন তো? আর তাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ, আমরা সবাই রোস্টাররা রোস্ট করছে নোংরা নোংরা ভাষায়, আমরা প্রতিবাদ করছি, তাও তারা কিন্তু করছে। কেন? ভালো ভিডিও করলে তো কেউ দেখে না, তারা ভাবছে এই নোংরা ভিডিও করলেই তো প্রচুর ভিউজ, প্রচুর টাকা পাওয়া যাচ্ছে, ভিউজের লোভে তারাও করছে। আসলে তাদের তো কোনো শিক্ষা দীক্ষা কোনো বালাই নেই, মান সম্মান পরিবেশ মানে পাড়া প্রতিবেশী সেসব বাদ দিলাম, তাদের বিবেকের কাছে জবাবদিহি করার এইটুকু পর্যন্ত সেই ভয়টুকু নেই যে বয়স হলে সন্তান কি বলবে, সন্তানের চোখে ওই ভিডিওগুলো, যাদের মা এরকম উগ্র উচ্ছৃঙ্খল তাদের কি হবে, কি বলবে, এই ভয় নেই এদের। তাই জন্যই তো এরা করে। ওই বাপ ছেলের এই কুকীর্তি করার ভিডিওগুলো দেখেছেন বাপ ছেলের? আমি তো সামনে প্রচুর ফলোয়ার্স দেখে, এক প্রচুর ফলোয়ার্স প্রচুর ভিউজ দেখে দেখেছিলাম, দেখি ওই মা সব নোংরা নোংরা টপিক, আনফলো করে আমি ব্লক করে রেখে দিয়েছিলাম। তা দেখছি এই কীর্তিবৃত্তি। তা বাপ ছেলে দুইজনেই যে ভিডিও যেসব আলোচনা করে, তা তারপরে এটা তো তাদের পক্ষে হওয়া স্বাভাবিক, কিন্তু এটা পুলিশের মেয়ের পক্ষে তো এটা হওয়া স্বাভাবিক না। স্বাভাবিক কি? এটা অস্বাভাবিক মনে হয় না? কোনো মেয়ে বা কোনো বউ যদি নোংরামি নিজের ইচ্ছায় করে, নিজের স্বেচ্ছায় কোনো সে যে কোনো প্রলোভনে পা দিয়ে যদি যায়, তবেই হওয়া সম্ভব। দিনের পর দিন এটা সম্ভব নয়, কখনোই সম্ভব নয়। একটা দিন হতে পারে জোরপূর্বক কেউ কিছু করতে পারে, কিন্তু ব্ল্যাকমেল করে রোজ হয় না। আর যেহেতু তার বাবা পুলিশ, সেখানে তো তার প্লাস পয়েন্ট আছে। এবার পুলিশ মামুদের আমি বলি, আজকে তোমাদের একজনের কলিগের মেয়ের সাথে হয়েছে বলে তোমরা এরকম করছো, তাই এই যে তোমরা প্রতিবাদটা করছো, যদি একটা সাধারণ মেয়ের সাথে হয় সে তো সাহস দেখিয়ে প্রতিবাদ করতে পারবে না। আরে একটা কাজ করো, ছেলেটাকে যেমন অ্যারেস্ট করেছো মেয়েটাকেও অ্যারেস্ট করতে হবে, মেয়েটাও কম না। মেয়েটার বাবা মা জানতো না ভাইরাল হওয়ার নেশা এরকম নোংরামি করে বেড়াবে, আজকে বিপদে পড়ে গিয়ে তাই জন্য পুলিশের কাছে দৌড়েছে।
আর এই যে এই যে যত আছে ফেসবুকে যত নোংরামি আছে, এই নোংরামিগুলো পারলে বন্ধ করো, এদের আইডিগুলো সব ব্যান্ড করে দাও। কারণ এখন বাচ্চা কাচ্চারা সবাই মোবাইল ধরে, মোবাইলটা এসেনশিয়াল, কিন্তু প্রচণ্ড এসেনশিয়াল। আর এই নোংরামিগুলো আমাদের সমাজের পরিবেশকে আরও আরও দূষিত করছে। এদের যদি চরমভাবে পরিমাণে শাস্তি দেওয়া যায় একদম আচ্ছা মতো, কারণ এদের বলে কিছু হবে না, এদের ভিউজের লক্ষ্য, এদের ভিউজ আর টাকা কামানোর লক্ষ্য, বলে কিছু হবে না। এদের ওই জেলখানায় নিয়ে গিয়ে দু চারটে ঘা দিন, একদম আইডিটা ব্যান্ড করে দিন, তাহলেই হবে। তাই পুলিশ মামুদের বলবো, যখন ওই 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 মানে ওই যে মানে নরকের কীট দুটো, মানে নরকের কীটও হওয়ার যোগ্যতা নেই বাপ ছেলে, ওই নরকের কীট দুটোকে যেমন ধরেছেন আর বাকিগুলোকেও সব ধরুন, ধরে ওরকম পানিশমেন্ট দিন তো, সব কটাকে আচ্ছা মতো ধোলাই দিন, যে একটার জন্য এরকম আরও কত মেয়ের জীবন নষ্ট হবে। অন্তত মানুষ সতর্ক হোক, জানুক যে এইসব নোংরা কন্টেন্ট ক্রিয়েটারদের জন্য আরও মানুষগুলো উচ্ছন্নে যাচ্ছে। যদি পারেন একবার করে দেখান তো, যে আরও যেসব এসব সোশ্যাল মিডিয়া যারা আছে এইসব নোংরামি আরও বেশি উৎসাহিত করে, সমাজটাকে নোংরা করে, পুরুষদের আকর্ষিত করে। আর এই মহিলাদের দেখা দেখি কিছু পুরুষও আবার নেমে গেছে এই পথে। তার ভিতরে এই যে বাপ ছেলে একদম প্রত্যক্ষ প্রমাণ দেখলেন, কুলাঙ্গার দুই, এইরকম কুলাঙ্গার কত আছে খুঁজে বার করুন, করে সব কটায় পানিশমেন্ট দিন, তাহলেই বুঝবো পুলিশ মামু আপনাদের ক্ষমতা আছে।